বিসমিল্লাহটা শুধু পড়ার বিষয় না, পাঠ করার বিষয় না, বিসমিল্লাহটা হলো হওয়ার বিষয়। আল্লাহর যারা ওলি আল্লাহ, তারা নিজেরা বিসমিল্লাহ হয়ে গেছে। বিসমিল্লাহর তিনটা পার্ট আছে, বিসমিল্লাহ হির রহমা নির রহিম। আমরা বলি বিসমিল্লাহির রহমান রহিম, কিন্তু আরবিতে তিনটা পার্ট, বিসমিল্লাহ হির রহমা নির রহিম। এই হলো বিসমিল্লাহির রহমান রহিম। এই তিনটা পার্ট, তিনটা পার্ট মানব দেহের তিনটি অবস্থান, তিনটি জায়গায়। বিসমিল্লাহ হির রহমা নির রহিম। উদারা মুদারা তারা মানব দেহটা তিনটা খণ্ডে বিভক্ত। একটা গলা থেকে মাথা, এটা হলো একটা পার্ট, আর একটা হলো সিনা, এই নাভি পর্যন্ত একটা পার্ট, আর একটা হলো নিচের আর একটা পার্ট। এই তিনটা পার্টে তৈরি হইল এই মানব দেহ। তেমনি তিনটা পার্ট হইল বিসমিল্লাহ হির রহমা নির রহিম।